দর্শক মণ্ডলী, এখন আমরা আছি নবাবগঞ্জ গ্রামের অন্তর্গত হরিষকুল গ্রামের বটতলা মহল্লায়। এই সাধারণত এই যে গাছটাকে কেন্দ্র করে এই জায়গাটাকে বটতলা বলা হয়। বেশ পুরনো এবং অনেকের মতে এটা 100 বছরের বেশি, শতবর্ষী একটা বট গাছ। যে দেখুন, এটার হচ্ছে এই পাশেই হচ্ছে আবার এই হজরত সদর আলী শাহ মাজার শরীফ আছে, মানে এটার ঠিক পাশেই হচ্ছে এই বট গাছটা দেখতে পাচ্ছেন। অনেকগুলা জ্বর থেকে গাছটা ছড়িয়ে গেছে উপরের দিকে, এখন মোটামুটি মহিরুহ আকার ধারণ করেছে। আর এই যে নিচে লাল কাপড়। তো এই গাছ এবং এই মাজার সম্বন্ধে বলবে এখন আমাদের মামা শ্রদ্ধেয় শাহিন সাহেব, জনাব শাহিন সাহেব। তো বলুন।
এই বট গাছটা আসলে 100 বছরের উপরে হবে আমরা শুনে আসছি, কারণ আমাদের জন্মের পর থেকে এরকম দেখতেছি, এরকম দেখতেছি, মানে বুদ্ধ হওয়ার পরে থেকে আর কি।
জন্মের পর থেকে এরকমই দেখতেছেন? আচ্ছা আচ্ছা,
আরো বড় ছিল, আরো বড় ছিল। এখানে অনেক গাছ ডালপালা ছিল, তো ভেঙে গেছে বা কেটে ফেলছে।
হুম,
এখানে একটা পাথর ছিল, পাথরের দুধ ঢাললে পাথরের দুধ মানে সাথে সাথে চুষে নিয়ে যেত।
মানে এখানে একটা পাথর ছিল, ওই পাথরে দুধ যদি ঢালা হইতো সাথে সাথে ওইটা চুইসা নিত, মানে শোষণ করে নিত।
হ্যাঁ, কালো পাথর চুষে নিয়ে যেত। হ্যাঁ, এটা আমরা দেখছি।
এটা কি আপনি নিজের চোখে দেখছেন? পাথরটা কি রঙের ছিল?
কালো।
কালো রঙের। তো সেই পাথরটা এখন কোথায়?
এই পাথরটা কে নিয়ে গেছে বলেছে মানুষের কোটি কোটি টাকা বিক্রি করে ফেলছে।
ওই পাথরটা ওইটা আপনারা দেখছেন?
এটা আমরা দেখছি।
কত সাইজ কিরকম ছিল?
সাইজ মোটামুটি 10, 12, 15 কেজির মতো।
কোথায় ছিল পাথরটা?
এই যে যেখানে লাল লাল কাপড়ের ভিতরে।
এইখানে রাখা ছিল। ও আচ্ছা আচ্ছা। সেটা এটা কত বছর আগে ইয়া হয়েছে?
এটা আমরা দেখছি মোটামুটি 30 বছর আগে।
30 বছর আগে ওই পাথরটা লাস্ট দেখছেন। আচ্ছা আচ্ছা। তা এখন এই সাথে এই মাজার শরীফ এখানে কি কোনো ওরস টরস হয়?
উরস করে আর কি। আসলে এটা মাজার শরীফ না, একজন ওই যে সদর আলী শাহ নামে একজন লোক ছিল, আমরা দেখিনি, কারণ আমার বাপ চাচারও বা দাদারও দেখছি কিনা সন্দেহ।
আবার এইটাকে তো এই হিন্দু সম্প্রদায় দাবি করে যে সদানন্দ সার।
এটাই সদানন্দ শাহ, এখন সদর আলী শাহ হয়ে গেছে।
হ্যাঁ, তাই ব্যাপারটা এটা তা আমরা আসলে শিওর না, আমরা
এটাই এটাই দলিলপত্র এইটাই।
দলিলপত্র তাই বলে। মানে মোটামুটি এটা নিয়ে কি কোনো দ্বন্দ্ব আছে দুই সম্প্রদায়ের মধ্যে?
না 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 না।
দুই সম্প্রদায়ের মানুষ এইখানে আসে, আইসা তাদের মানে ধর্মীয় কৃষ্টি কালচার পালন করার চেষ্টা করে।
হুম হুম। ওয়াজ মাহফিল হয় বোধ হয়, আগে গান হইতো, গান বাদ দিয়ে মনে এখন দোয়া খারাত হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।